শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশের এই বগুড়া, এই গাবতলী বাগবাড়ির পুণ্যভূমিতে জন্মগ্রহণ করে দেশের স্বাধীনতার ডাক দিয়েছিল। দেশের শুধু স্বাধীনতার ডাক দেয় নাই, সে দেশে সম্মুখ সারিতে যুদ্ধ করে জেড ফোর্স নামক একটি অধি, সেই জেড ফোর্সের অধিনায়ক হয়ে সে যুদ্ধ পরিচালনা করেছিল। পরিচালনা করে সে এই দেশকে স্বাধীন করেছিল। এই দেশকে স্বাধীন করে এই বাংলাদেশকে সারা বাংলাদেশের মানচিত্রে পরিচয় অর্জন করে দিয়েছিল সেই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন অলি আল্লাহ ছিল, সে একজন ক্ষণজন্মা মহাপুরুষ ছিল, সে গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিল। যখন শেখ মুজিব যখন এই দেশের বাকশাল তৈরি করেছিল, মানুষের বাক স্বাধীনতা হরণ করেছিল, যখন রক্ষী বাহিনী তৈরি করেছিল, যখন লাল বাহিনী তৈরি করেছিল, তখন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই মাসের সাতই নভেম্বরে সিপাহী জনতার মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে সে পৌনে চার বৎসরে এই বাংলাদেশকে সবুজ বিপ্লব না সবুজ সবুজ বিপ্লবে রূপান্তরিত করেছিল এবং উনিশ দফা কর্মসূচি দিয়েছিল। উনিশ দফা কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছিয়েছিল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে, এরশাদ বিরোধী আন্দোলন করেছে। দীর্ঘ নয় বৎসর এরশাদ বিরোধী আন্দোলন করে উনিশশো একানব্বই সালে এই দেশে চতুর্থ সংশোধনীর মাধ্যমে পার্লামেন্টের ব্যবস্থা নিয়ে এসেছিল। পার্লামেন্টের ব্যবস্থা নিয়ে এসে এই দেশের উন্নয়ন ঘটিয়েছিল। তারপরে শেখ হাসিনা ক্ষমতা নিয়ে কি অত্যাচার নির্যাতন। আজকে আমাদের এখানে শ্রদ্ধেয় যারা নেতৃবৃন্দ, আমরা যারা উপস্থিত আছি এখানে, আমরা সবাই জেল জুলুম খেটেছি। আমাদের নেতাকর্মী কেউ বাড়িতে থাকতে পারে নাই, কেউ ঘরে থাকতে পারে নাই, তারা আড়া জঙ্গলে থেকেছে। আমরা জেলে গিয়েছে, আমাদের নেতাকর্মী জেলে গিয়েছে, আমাদের বউ বাচ্চারা কোর্টে এবং হাজত হাজতখানায় আমাদেরকে দেখতে গিয়েছে, আপনাদের বউ বাচ্চারা দেখতে গিয়েছে। সতেরো বৎসর যেভাবে হামলা মামলা নির্যাতন করেছে, সেই হামলা মামলার যদি আমরা প্রতিশোধ নিতে যাই, সেটা ভোটের মাধ্যমে, ভোটের বিপ্লবে সেই পরিবর্তন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি সেই কর্মসূচির মাধ্যমে নতুন রাষ্ট্র কাঠামো, নতুন ভাবে রাষ্ট্রকে মেরামত করবে এবং যারা বেকার আছে, যারা শ্রমজীবী ভাইয়েরা আছে, তাদের শ্রমের ব্যবস্থা করবে। আপনারা জানেন যে সাড়ে চার কোটি নতুন ভোটার আছে, তারা ভোট দিতে পারে নাই। বিগত চোদ্দ সালে ভোট দিতে পারে নাই, আঠারো সালে ভোট দিতে পারে নাই, চব্বিশ সালে রাতের দিনের ভোট রাতে হয়েছে। ভোট কেন্দ্রে শুধু কুকুর আর পুলিশ ছিল, কোনো জনগণ যায় নাই। তাই এই ভোট এবং ভাতের অধিকারের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আন্দোলন করেছে, সেই আন্দোলনের সেই ফসল আগামী ছাব্বিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচনে এই ইউনিয়ন থেকে আমরা যাব সর্বোচ্চ ভোট। বিগত দিনে আমরা আপনারা যে ভোট দিয়েছেন, সর্বোচ্চ ভোট দিয়ে ইনশাল্লাহ আপনারা জয়যুক্ত করে দিবেন, এটাই আপনাদের কাছে আশা থাকবে।